ঠিক আছে। Welcome my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ ক্লাস ইলেভেনের যে ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টারের বিন্যাস সমবায় যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের অঙ্কগুলো করা হবে। এখানে তোমাদের দুটো পার্টে ভাগ করা আছে, একটা হলো বিন্যাস এবং আর একটা আছে সমবায়। তো প্রথমে আমরা বিন্যাস করবো এবং বিন্যাস চ্যাপ্টার শেষ হওয়ার পরেই আমরা সমবায়ে যাব, কিন্তু থিওরি দুটোরই একই সঙ্গে বোঝাবো। প্রথমে আমরা বিন্যাসের বিষয়টা বলি। বিন্যাস মানে এক কথায় কোনো জিনিসকে সাজানো। যেমন আমার এই এ বি সি এই তিনটি অক্ষর দেওয়া আছে, এদেরকে আমি কয় রকম উপায়ে সাজাতে পারি। দেখো, প্রথমে এ রেখে নাম্বার ওয়ান এ প্রথমে রাখলাম, বি আর সি দিলাম, আবার এ কে প্রথমে রেখে সি আর বি দিয়ে দিলাম। তিন নম্বরে বি কে প্রথমে রাখলাম, এ আর সি হলো। চার নম্বরে বি কে প্রথমে রেখে সি আর এ হলো। পাঁচ নাম্বার সি কে প্রথমে রাখলাম, এ আর বি হলো। ছয় নাম্বার সি কে প্রথমে রেখে বি আর এ হলো। অর্থাৎ এরকম তিনটি সংখ্যাকে দেখো আমরা এই ছয় রকম উপায়ে সাজাতে পারি। তিনটে দিয়েছিল তাই ছটা হয়েছিল, আমাদের অতটা কষ্টকর ব্যাপার নয়। কিন্তু যদি আমাদের বলতো এরকম কোনো বারোটা দেওয়া আছে, বারোটা অক্ষর দেওয়া আছে, সেটার যদি আমরা নিই তাহলে তার মধ্যে বিন্যাস কত? তিনটি বলে এত সহজে করতে পেরেছি, কিন্তু বারোটা তো অনেক দূর পর্যন্ত যাবে এবং বারোটা নিয়ে তো অনেকগুলো কম্বিনেশন বিন্যাস বা পারমুটেশন করা আমাদের পক্ষে এইভাবে হাতে করাটা খুব অসম্ভব হয়ে যাবে। সেই জন্য এই রকম কিছু পদার্থকে যেগুলো বা কোনো বস্তুকে আমরা একসঙ্গে বিন্যাস করব কিভাবে, তার একটা সূত্র আছে। যদি এরকম এন সংখ্যক আলাদা আলাদা বস্তু হয় তাহলে তাদের নিজেদের মধ্যে বিন্যাস হলো এন ফ্যাক্টোরিয়াল। কি বললাম? এই যে দাঁড়িয়ে দিয়ে তার নিচের এই ফোঁটা চিহ্নটাকে কি বলছি? ফ্যাক্টোরিয়াল বলছি। এবার তোমাদের একটা মাথায় প্রশ্ন চলে আসে যে ফ্যাক্টোরিয়াল বিষয়টা কি। তাহলে আগে সেটা একটু ক্লিয়ার করে নেওয়া যাক। এই ফ্যাক্টোরিয়ালটা কি? এন ফ্যাক্টোরিয়াল মানে হলো n into n minus one into n minus two into n minus three, এই করতে করতে তিন দুই এক, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত এক পর্যন্ত আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্যাক্টোরিয়াল থামবে না। এটা বলার পরে এটা হলো মূল সূত্র, কিন্তু তবুও তোমাদের কাছে বিষয়টা অতটা ভালোভাবে বোধগম্য হয়নি। তো আমরা যদি এখানে ফাইভ ফ্যাক্টোরিয়াল নিই, ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে five into five minus one মানে কত? ফোর, ইন্টু আবার ফোর মাইনাস ওয়ান কত?
three three
three. এইভাবে আস্তে আস্তে দুই এক পর্যন্ত থেমে যাবে। অর্থাৎ যেখান থেকে শুরু হচ্ছে তারপরে এক এক করে করে কম করে করে তার গুণফল পর্যন্ত নিয়ে যাওয়াটাই হলো আমার ওই ফ্যাক্টোরিয়ালের মূল বিষয়বস্তু। এবার এখান থেকে আরো কিছু একটা সূত্র আছে। আচ্ছা দেখো তো এইখান থেকে এই পর্যন্ত এটা কি ফোর ফ্যাক্টোরিয়াল না?
হ্যাঁ।
তাহলে আমরা চাইলে কিন্তু ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়ালে থামিয়ে দিতে পারি। আবার যদি এইখান থেকে এই পর্যন্ত পুরোটা নিয়ে নিই, দেখো তো ওটা এন মাইনাস ওয়ানের ফ্যাক্টোরিয়াল না? তার মানে আমরা এই সূত্রটাও করতে পারি n factorial equal to n into n minus ওয়ানের ফ্যাক্টোরিয়াল। এইটুকু জিনিস তোমাদের আশা করি বোঝাতে পেরেছি। এবার এই যে ফ্যাক্টোরিয়ালের বিষয়টা শিখলাম, তাহলে যদি এন সংখ্যক ভিন্ন ভিন্ন বস্তু থাকে তাহলে সেই সমস্ত বস্তুগুলোর নিজেদের মধ্যে বিন্যাস, অর্থাৎ কত রকম উপায়ে তাদেরকে সাজানো যেতে পারে, তার যে সূত্র সেটা হলো এন ফ্যাক্টোরিয়াল। আর এই এন ফ্যাক্টোরিয়ালকে কিভাবে ভাঙবো, এত বাসি বাজছে, এই এন ফ্যাক্টোরিয়ালকে কিভাবে ভাঙবো আশা করি সেটাও আমি তোমাদের বোঝাতে পেরেছি। এখানে তিনটি অক্ষর আছে এবং তিনটি আলাদা, তাহলে এত গাড়ি চলছে আজকে, তাহলে এদের নিজেদের মধ্যে বিন্যাস হলো থ্রি ফ্যাক্টোরিয়াল। থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কি হবে বলতো? তিন গুণ দুই গুণ এক, তিন দুগুণ ছটা। দেখো আমরা হাতে করে যেটা বের করেছিলাম সূত্র দিয়ে খুব সহজেই সেটা আমরা বের করে নিয়ে এলাম।
মানে ওই নিচে এন ফ্যাক্টোরিয়াল ওইটা বুঝলাম।
বোঝা গেল? এটা বুঝতে পারোনি? এন ফ্যাক্টোরিয়াল মানে এইগুলো সব গুণফল আকারে নিয়ে যাওয়া যায়, তাই তো? এবার আমি একটা সংখ্যা ছেড়ে দিলাম, শুধু এন নেই, তাহলে এইখান থেকে এইগুলো দেখো তো এন মাইনাস ওয়ান, তার থেকে আবার পরের বারে মাইনাস ওয়ান, পরের বারে তার থেকে আরো একটা মাইনাস ওয়ান, এইভাবে চলছে না? তার মানে কি এটা এন মাইনাস ওয়ানেরই তো ফ্যাক্টোরিয়াল। যদি এন ফ্যাক্টোরিয়াল এন থেকে শুরু হয়ে বাকিগুলো এক পর্যন্ত গুণফল যায়, তাহলে এন মাইনাস ওয়ান থেকে শুরু হয়ে এক পর্যন্ত যেটা যাচ্ছে সেটা তো এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়ালই হবে। তো সেই জন্য এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ব্যবহার করা জিনিসটাকে আমরা এন মাইনাস ওয়ান তার ফ্যাক্টোরিয়াল আকারেই কিন্তু লিখেছি। এবার তাহলে এই যে বারোটা যে বস্তুটা বলেছিলাম, এবার এগুলো মুছে দিই। এবার বারোটা ভিন্ন বস্তু নিলাম, বারোটা আলাদা আলাদা বস্তু, তাহলে তাদের তাদের মধ্যে যে বিন্যাস সেটা কি হবে? Twelve factorial. এবার এর থেকে এর পরপরই আমরা একটা চ্যাপ্টার করব, সেটা হলো কম্বিনেশন বা সমবায়। সবচেয়ে স্টুডেন্টের প্রধান সমস্যা হয় বিন্যাস আর সমবায়টা বুঝবো কিভাবে, একটুখানি পরেই বলছি, তার আগে বিন্যাসের কিছু সূত্র বলে নিই। এবার দেখা যাচ্ছে তাহলে টোটাল যদি আমাদের বারোটা বস্তু দিয়ে দেয়, আর সেই বারোটা বস্তু থেকেই যদি আমরা সাজাই, তাহলে সাজাতে পারি বারো ফ্যাক্টোরিয়াল রকম উপায়। বোঝা গেল? আমি এক থেকে এক দুই থেকে শুরু করে পাঁচ পর্যন্ত যদি সংখ্যা নেই, টোটাল সংখ্যা কটা দাঁড়াচ্ছে? পাঁচটা। তাহলে এদেরকে আমি সাজাতে পারি কত রকম উপায়ে? ফাইভ ফ্যাক্টোরিয়াল রকম উপায়ে। যখন প্রত্যেকটা সংখ্যা আলাদা আলাদা থাকবে তখন তার নিয়ম হলো ওই শুধুমাত্র এন ফ্যাক্টোরিয়াল। এবার আমি তোমাদের বলবো যে কিছু সংখ্যক বস্তু নিচ্ছি আমি, ধরো এন সংখ্যক বস্তু নিলাম, তার মধ্যে আর সংখ্যক বস্তু একই রকমের আছে, তখন কেমন হবে? এন সংখ্যক বস্তুর মধ্যে আর সংখ্যক বস্তু একই রকমের, একই রকমের, তাহলে তার বিন্যাসটা কেমন হয়? তার বিন্যাসের সূত্র, টোটাল সংখ্যা কটা আছে? এন খানা, তাহলে এন ফ্যাক্টোরিয়াল। এর মধ্যে দেখো এই যে আর সংখ্যক যে বস্তুটা, সেগুলো আমি এন খানা বস্তু আলাদা আলাদা ধরে নিলেও এই আর সংখ্যক বস্তু একই রকমের আছে, অর্থাৎ তার বিন্যাসটা এই ক্ষেত্রে বাদ চলে যাবে। এখানে বিন্যাসের নিয়ম অনুযায়ী এখানে ভাগ হবে। এটা একটা সূত্র একটু মনে রাখবে। যদি এন সংখ্যক বস্তুর মধ্যে আর সংখ্যক বস্তু একই রকমের হয় তাহলে তাদের মধ্যে বিন্যাসটা হবে n factorial by r factorial. এবার একটা বই দাও দেখি একটুখানি, এক একটা শব্দ বেছে নিয়ে ওর থেকে। স্ট্রেঞ্জ, প্রত্যেকটা আলাদা আলাদা হবে। হ্যাঁ, এই যে গাভাস্কার শব্দ একটা আছে, গাভাস্কার, এর সঙ্গে খুব ভালো এর হবে। চারশো সাতান্ন পৃষ্ঠায় দেখো চার দাগে লেখা আছে G A V A S K A R, Gavaskar. তাহলে টোটাল এর ক্ষেত্রে বিন্যাস কত হবে? গাভাস্কার যে শব্দটা আছে, এই এই শব্দের মধ্যে দেখো বর্ণ আছে কটা, অক্ষর কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে টোটাল এই ক্ষেত্রে এন এর মান কত? এন সমান আট। এর মধ্যে একই রকমের কি কি আছে দেখো, এ একটা দুটো তিনটে আছে, অর্থাৎ এই ক্ষেত্রে আর এর মান তিন। এছাড়া আর কোনো জিনিস কি দুবার আছে? নেই, বা তারও বেশি নেই। তাহলে এই যে এন সংখ্যক বস্তুর মধ্যে আর সংখ্যক বস্তু একই রকমের, তাহলে এদের নিজেদের মধ্যে বিন্যাসটা কত হবে? বিন্যাসটা হবে n factorial by r factorial. তাহলে এই ক্ষেত্রে কি eight factorial by three factorial. এবার এর আগে পর্যন্ত ইলেভেন বা টুয়েলভে তোমাদের ক্যালকুলেটর ইউজ করতে দিত, কিন্তু বর্তমানে যে সেমিস্টার সিলেবাস, সেই সেমিস্টার সিলেবাসে আর তোমাদের ক্যালকুলেটর ইউজ করতে দেবে না। যা কিছু করতে হবে সব তোমাদের হাতেই করতে হবে। তাহলে কিভাবে এটাকে ভাঙবে, মান বের করবে কিভাবে? দেখো eight into seven into six into five into four into three factorial নিতে হবে। কেন থ্রি ফ্যাক্টোরিয়ালে থামিয়ে দিলাম? কারণ থ্রি ফ্যাক্টোরিয়াল নিচে আছে, সহজে কেটে দিতে পারবো। এবার এইগুলোকে তোমার গুণ করতে হবে। গুণ করলে কত হবে? চারি পাঁচা কুড়ি, ছয় দুগুণ বারো, সাত বারো চুরাশি, মানে আটশো চল্লিশ, তাকে আট দিয়ে গুণ করতে হবে। চার একশো বত্রিশের দুই, হাতে তিন, চৌষট্টি আর তিন সাতষট্টি। তাহলে গাভাস্কার যে শব্দটা আছে সেই শব্দের অক্ষরগুলোকে নিয়ে ছ হাজার সাতশো কুড়িটি বিন্যাস করা সম্ভব। অর্থাৎ গাভাস্কার যেমন একটা শব্দ, এরকম ধরনের অনেকগুলো শব্দ তৈরি করা সম্ভব।
অপশনেই কিন্তু তো অপশনেই নেই।
ওখানে তো কন্ডিশন আলাদা বলেছিল, আমি তো আমার ওই জিনিসটা বোঝাচ্ছি, আমি কি ওই অংশ কি বোঝাচ্ছি? আস্তে আস্তে পরের ওগুলো আসবো। এবার তাহলে এইগুলো গেল যে আমার এরকম ধরনের কোনো বস্তু মানে অক্ষর দেওয়া আছে বা কোনো বস্তু দেওয়া আছে, তাদের মধ্যে সাজানোর ব্যাপার। এবার আমি তোমাদের যেটা বলবো, কোনো একটা জায়গায় কিছু বস্তু রেখে দেওয়া আছে, সেই জায়গা থেকে একটা নির্দিষ্ট সংখ্যক বস্তু তুলে নিয়ে সাজানো হচ্ছে। যেমন যদি আমি ধরে নিই যে এখানে দশটা বল আছে, আমি ওর মধ্যে থেকে তিনটি বল নিয়ে ওদের মধ্যে সাজাবো। কন্ডিশন দুই রকমের আছে। প্রথমত বলটা ওখান থেকে তুলে নেওয়া, দশটা বল থেকে তিনটে বল নিয়ে নেওয়া এবং তাদের মধ্যে সাজানো, এই তো ব্যাপার। তো এইগুলোকে প্রকাশ করা হয় এন পি আর দিয়ে। যদি এন সংখ্যক বস্তু থাকে, তার মধ্যে থেকে যদি আর সংখ্যক বস্তু তুলে নেওয়া হয়, এবং যেহেতু আমরা এগুলোকে সাজানোর প্রক্রিয়া করছি, সাজানোকে যেহেতু পারমুটেশন বলে, তাই এখানে পি নিয়ে নেওয়া হলো, এন পি আর, এটাই হলো ফর্মুলা। এবার একটা প্রশ্ন, এই এন পি আর কে ভাঙে কিভাবে? এন পি আর এর ফর্মুলা হলো N factorial by N minus R factorial. N P R এর ফর্মুলা কি? N factorial by N minus R factorial. N P R এর এটা গেল কোথায়? হ্যাঁ, N factorial by N minus R তার ফ্যাক্টোরিয়াল। তাহলে এইভাবেই কিন্তু আমরা অনায়াসে নির্ণয় করে নিতে পারবো, অর্থাৎ সাজিয়ে নিতে পারবো।
এবার তুমি কিভাবে করবে, এটা ভাঙবে কিভাবে? দেখো এরকম n into n minus one into n minus two, এই করতে করতে তুমি গিয়ে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়ালে থামবে, আর নিচে আছে তোমার এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। যততম বলছে আর এর মান ঠিক ততদূর পর্যন্ত গিয়ে তুমি এই দুটো কেটে দিচ্ছ, দিলে তোমার n into n minus one into n minus two, এই করতে করতে আর এর পূর্বপদ পর্যন্ত হবে। বোঝা গেল? এটা হলো যদি অনেকগুলো বস্তু থাকে তার থেকে অল্প সংখ্যক বস্তু নিয়ে সাজানোর প্রক্রিয়া, এটাই হলো কিন্তু পারমুটেশন। যখনই তোমাকে সাজাতে বলবে তখনই তোমার পারমুটেশন আসবে। আর কম্বিনেশনের বিষয়টা কি না, কোনো একটা জায়গা থেকে কিছু তুলে নেওয়া, তাকে আর সাজানো হচ্ছে না, এরকম যদি হয় তখন আমরা তাকে বলি সমবায়। অর্থাৎ বিন্যাসের ক্ষেত্রে তোমার কোনো শর্ত বলা থাকে না, কিন্তু সমবায়ের ক্ষেত্রে শর্ত যুক্ত হয়ে যায়। যখনই তুলে নেওয়ার কোনো শর্ত বলে দেবে তখনই তুমি বুঝে নেবে তোমাকে কম্বিনেশন করতে হবে বা সমবায় করতে হবে। কিন্তু যদি তুলে নেওয়াটার কোনো রকম কোনো শর্ত না বলা থাকে তাহলে বুঝে নিতে হবে সেটা হলো একটা পারমুটেশন বা বিন্যাস। আমি কম্বিনেশনে যাই, এবার কম্বিনেশনটা কেমন বা সমবায়। সমবায়েরও এরকম ফর্মুলা আছে, এন সংখ্যক বস্তু থেকে যদি আর সংখ্যক বস্তু তুলে নেওয়া হয়, এগুলো আর একই রকমের হয় না, যেহেতু সমবায়ের ব্যাপারটা সাজানোর প্রক্রিয়া নয়, তুলে নেওয়া, নির্বাচন করা, এই ধরনের প্রক্রিয়া। তাই এন সংখ্যক বস্তুর মধ্যে আর সংখ্যক বস্তু তুলে নেওয়ার প্রক্রিয়া, তুলে নেওয়ার সংখ্যা কত রকম উপায়ে তুমি তুলে নিতে পারো, সেটা হলো এন সি আর। যেহেতু এটা কম্বিনেশন তাই এটাকে প্রকাশ করা হয় N C R, C for combination. আগে কি দিয়েছিলাম N P R, P for permutation. তাহলে সমবায়ের ক্ষেত্রে এটাকে এর ভাঙার নিয়মটা কি, N factorial by N minus R factorial into এই আর ফ্যাক্টোরিয়াল একটা এক্সট্রা পারমুটেশন থেকে এক্সট্রা এখানে মানে নিচে গুণ করতে হয়, অ্যাকচুয়ালি ভাগ করতে হয়। তাহলে এন সি আর ভাঙার ফর্মুলাটা এটা পরের পার্টে গিয়ে করব, আপাতত একটুখানি লাগবে পার্থক্য বোঝানোর জন্য আমি এরকমটা বললাম। মূল ফর্মুলা বলতে পারমুটেশন কম্বিনেশনের আমি যেটা বললাম এটাই মূল সূত্র, যে তোমাকে মূলত সাজাতে হবে। এবার সাজানোর জন্য বিভিন্ন অঙ্কের কন্ডিশন অনুযায়ী বিভিন্ন রকমের হবে, সেগুলো আমরা অঙ্ক করতে করতে শিখব।
এবার আমরা অঙ্কে চলে যাই একবার, চলো এক্সারসাইজ করি। প্রথমে দেওয়া আছে ছায়া গণিত যে বইটা আছে সেই বইয়ের কনভেনশনাল টাইপের চারশো পঞ্চান্ন পেজের এক দাগের অঙ্কটা করা হচ্ছে। এন ও এম দুটি অখণ্ড সংখ্যা হলে n into n minus one into n minus two এই করতে করতে এন মাইনাস এম পর্যন্ত এটা কি নির্দেশ করে বলো তো দেখি, কিসের ফ্যাক্টোরিয়াল হবে এটা? এখানে আগে আমি যে ফর্মুলাটা লিখেছিলাম এখানে বিন্যাস দিয়ে এন পি আর দিয়ে, সেখানে কি লিখেছিলাম?
N factorial by N minus R factorial.
hmm হ্যাঁ, অর্থাৎ যে পর্যন্ত আছে তার থেকে ঠিক আগের পদ পর্যন্ত থেকে যায় না। তাহলে এখানে আমাদের দেওয়া আছে n into n minus one into, এখানে ছেড়ে দিয়ে দেখি, তাহলে এটা হচ্ছে এক দাগের অঙ্ক। কি দেওয়া আছে? N into n minus one n minus two into n minus three করতে করতে কোন পর্যন্ত নিয়ে গেছে?
N minus M.
N minus M. আচ্ছা, এর ঠিক পরে ফ্যাক্টোরিয়াল দিয়ে থামাতে গেলে n minus m minus one তার ফ্যাক্টোরিয়াল উপরে আর নিচে n minus m minus one তার ফ্যাক্টোরিয়াল নিচে না। ওখানে ফ্যাক্টোরিয়াল যেহেতু শুরু হয়েছিল শেষ তো ফ্যাক্টোরিয়াল গিয়েই হয়, এখানে এর পরেরটা নেই মানে কি এর পরে ফ্যাক্টোরিয়াল ছিল সেটা কেটে গেছে। আমার যেটা দেওয়া আছে সেখানে তো কিছুই দেওয়া ছিল না, তাহলে উপরে গুণ করলে নিচেও গুণ করতে হবে। তো যদি এনসিআর হয় এনপিআর হয়, আমরা কি লিখি? N factorial by n minus r factorial. তাহলে অপশন যদি আমাদের এই ফ্যাক্টোরিয়াল না দিয়ে এনপিআর এনসিআর এই ধরনের যদি দিত তাহলেও কিন্তু আমরা এই জায়গা থেকে নির্ণয় করতে পারতাম, কিন্তু অপশন আমাদের এই ধরনের ফ্যাক্টোরিয়ালে দিয়ে দিয়েছে। এখন এই পুরোটা যেটা লিখেছি সেটা কিসের ফ্যাক্টোরিয়াল বলো তো নাফিস? কিসের ফ্যাক্টোরিয়াল?
এনে
এন এর ফ্যাক্টোরিয়াল, যেহেতু এন থেকে শুরু, যেটা থেকে শুরু তারই ফ্যাক্টোরিয়াল হবে। তাহলে n factorial by n minus m minus one তার ফ্যাক্টোরিয়াল। কোন অপশন সঠিক? এটা ডি, অপশন ডি তাহলে সঠিক। এরপরে দুই দাগের অঙ্কটা করি একসঙ্গে, পরে পরে দেবো। ওই পরেরটা একদম একই রকমের। দেখো ওই করতে করতে, আচ্ছা জিরোর ফ্যাক্টোরিয়াল এটা আমার বলা হয়নি, একের ফ্যাক্টোরিয়াল একের ফ্যাক্টোরিয়াল এক হয় এবং জিরোর ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল এক হয়, এই দুটো সূত্র তোমাকে মুখস্থ করতে হবে।
জিরো ফ্যাক্টোরিয়াল জিরো।
জিরোর ফ্যাক্টোরিয়াল কখনো কিন্তু জিরো হয় না, জিরোর ফ্যাক্টোরিয়াল সর্বদা এক হয়, তো যে কোনো কন্ডিশনই হোক না কেন। তিন নাম্বার,
এটা দুই, এটা দুইয়ের ফ্যাক্টোরিয়াল কি দুই হয়
না দুইয়ের ফ্যাক্টোরিয়াল দুই গুণ এক হবে, একের তো যাওয়ার জায়গা নেই, সেই জন্য এক শুধু জিরোটা ব্যতিক্রমী, তাই জিরোর ফ্যাক্টোরিয়াল দিয়ে দিয়েছে। যেমন লগ অন জিরো হয়, এখানে ওরকমই একটা কন্ডিশন আছে। তিন দাগটা কি দেওয়া আছে? N into N M into M into M minus one into M minus two, এই করতে করতে তিন দুই এক। এটা কিসের ফ্যাক্টোরিয়াল তো যে কেউ বলতে পারবে। কিসের factorial এটা?
M M M
M এর ফ্যাক্টোরিয়াল। চার দাগ। এবার ছাড়বো এই ধরনের অঙ্ক। বলো এর পরেরটা কি হবে? ওর পরেরটাও দেখো লেখা আছে N into N minus one into N minus two factorial, N এর Factorial.
N factorial.
তারপরে পাঁচ দাগের অঙ্ক, এন সংখ্যক বিভিন্ন বস্তু থেকে একযোগে আর সংখ্যক বস্তুর বিন্যাস সংখ্যা কত হবে যখন চারটি বিশেষ বস্তু কখনোই থাকবে না? এই কথাটা আমার বলা হয়নি সূত্রের মধ্যে, তুমি ফটো তুলে না ওটা। Ajmal Sheikh, thank you for watching. দেখো এন সংখ্যক বস্তু আছে, এন সংখ্যক বস্তুর মধ্যে থেকে আমার এক্স সংখ্যক বস্তু, এন সংখ্যক বস্তু থেকে এক্স সংখ্যক বস্তু না থাকলে, মনে করো তোমার টোটাল এন সংখ্যক বস্তু ছিল, তুমি ওর থেকে আর সংখ্যক বস্তু তুলবে, আর সংখ্যক বস্তু নিয়ে বিন্যাস করা হবে, তাহলে মোট বিন্যাস সংখ্যা কি হবে? তুমি প্রথমে দেখছো ওই ধরো একটা বাক্স বা একটা থলি আছে, তার মধ্যে কত আছে? এন সংখ্যক বস্তু আছে। তা তুমি এক সংখ্যক বস্তু কোনো মতেই নেবে না, তার মানে কি সবার প্রথমে তুমি থলি থেকে ওই বস্তুগুলোকে আলাদা করে দেবে, তাই তো? যখনই আমি আলাদা করে দিচ্ছি তাহলে আমি বস্তু তুলবো। এখন আমি যে জায়গা থেকে আর সংখ্যক বস্তু নির্বাচন করব তার সংখ্যা কত? N minus x. আমি এখন এই যেহেতু আমি ওই এক সংখ্যক বস্তু নেবই না, একটা লটে যদি আমার এরকম ভাবে ওড়ানো থাকে, একটা জায়গায় মিলিয়ে মিশিয়ে দেওয়া থাকে, তাহলে সেই জায়গা থেকে আমি যে কোনো একটা বা পাঁচটা আর সংখ্যক বস্তু নিতে গেলে একটা হলেও তো আসবে। তাহলে ওরা আসবে না তখনই যদি আমি প্রথমেই ওদেরকে আলাদা করে বাইরে বের করে দিই। তাহলে এন সংখ্যক বস্তু থেকে যদি এক সংখ্যক বস্তু টোটালি না থাকে, তার মানে ওই বস্তুগুলোকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। তাহলে আমি যে আর সংখ্যক বস্তু নির্বাচন করব সেটা অবশ্যই এন মাইনাস এক্স সংখ্যক থেকেই নির্বাচন করব। তাহলে এন মাইনাস এক্স সংখ্যক থেকে আর সংখ্যক নির্বাচন করা যায়, N minus X P R. এটা বিন্যাস করার যে সূত্র, এখানে আমার কটা বস্তু বলেছিল পাঁচ দাগের অঙ্কটা দেখো, পাঁচ দাগে বলেছিল কি সংখ্যক বস্তু, এন সংখ্যক বস্তু থেকে এন সংখ্যক বস্তু থেকে চারটি বস্তু না থাকলে কত সংখ্যক নির্বাচন করা, আর সংখ্যক, আর সংখ্যকের বিন্যাস সংখ্যা কি হবে? N minus four P R হয়ে গেল। ফটো তুলবে পরে। এবারে আর এই ধরনের গুলো ভালো লাগছে না, এর একটু লেখা অঙ্ক করি। এবার এই ধরনের জিনিস তোমরা পারবে, একদমই সহজ আছে এগুলো। আচ্ছা সাত দাগের অঙ্ক ছাড়বো ছাড়বো বলতে বলতে সাত দাগের অঙ্কটা একটু এ দিয়েছে, সাত দাগের অঙ্কটা করি। এখানে এক্স এর মান নির্ণয় করতে বলছে, দেওয়া আছে আমাদের এনপিআর, এনপিআর সমান X into N minus one P R minus one. তো এই নিয়ম অনুযায়ী যদি করি তাহলে আমরা কি পাবো এখানে N factorial by N minus R factorial সমান X into N minus one তার factorial by N minus one minus R plus one তার ফ্যাক্টোরিয়াল। কারো কোথাও কোনো আপত্তি আছে? তুমি বুঝতে পেরেছিস?
স্যার, আমি বুঝাইনি।
কোথায় বুঝতে পারো না? দেখো এন পি আর যদি হয় তাহলে কি উপরে যেটা থাকে তার ফ্যাক্টোরিয়াল হয়, নিচে কি হয় উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ হয়।
হুম,
তাহলে এখানে এর উপরে যে আছে তার ফ্যাক্টোরিয়াল বসে গেল, আর উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ হবে। তো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বিয়োগ করে নাও, মাইনাস আর মাইনাস ওয়ান, তাহলে N minus one minus R plus one.
বুঝেছি।
তাহলে এবারে এই দেখো এই পর্যায়টা চলে আসছে না, ভিতরে এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমরা কি পাচ্ছি N factorial by N minus R তার ফ্যাক্টর। আচ্ছা যেহেতু এখানে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে তো এটাকে ভেঙে একটু ওই পর্যায়ে নিয়ে যাই, N into N minus one তার ফ্যাক্টোরিয়াল সমান X into N minus one factorial, আর এখানে থাকছে এন মাইনাস আর তার ফ্যাক্টোরিয়াল। এই দুটো অংশ কেটে যাচ্ছে, এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল দুই দিক থেকে কেটে যাচ্ছে, তাহলে কি পেয়ে যাচ্ছি এক্স সমান সমান এন। অপশানে আছে, option A is the right answer.
আমি ওই ওপরে ভাঙাটা
কোন ভাঙাটা? এই ভাঙাটা। এখানে যেহেতু এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল পর্যন্ত আছে, তো আমরা তো জানি যে এন ইন এন ফ্যাক্টোরিয়াল মানে N into N minus one factorial, ওইভাবে একের পর এক বিয়োগ করে করে ঠিক যে যে পর্যন্ত দরকার আমরা সেখানেই থামিয়ে দেব। তাহলে যেহেতু এদিকে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল পর্যন্ত আছে, তাই এনটাকে ভেঙে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়ালে থামিয়ে দিলাম, যাতে করে দুই দিক থেকে কাটতে পারি। বোঝা গেল না? খুলে নাও।
এইখানে
এরপরে সাত দাগের পরে আচ্ছা ওই একই রকম ভাবে আট দাগটা আছে, আট দাগ তোমরা একটু করে নিও। আমি দশ দাগের অঙ্কটা করছি, দশ দাগের অঙ্কটা একটু আলাদা, এই ধরনেরই কিন্তু ওই বাকি দুটো সাত এবং এই আট এবং নয়, সেই জন্য ওই দুটো আমি করলাম না। তাহলে আমি দশ দাগটা করছি। দশ দাগে কি আছে একটু বলো? One three five
Five seven
Seven nine
seven nine dot dot dot
two n minus one.
minus one
two n minus one এটা দেওয়া আছে, দিয়ে বলছে এটা কার সঙ্গে সমান হবে। তো এই এক থেকে শুরু করে টু এন মাইনাস ওয়ান পর্যন্ত গিয়ে থেমেছে, তাই না? তো একে যদি ফ্যাক্টোরিয়ালে নিয়ে যেতে চাই তাই একটু ভালো করে খেয়াল করবে। আমরা এন ফ্যাক্টোরিয়াল যখন লিখেছিলাম n into n minus one into n minus two, এই করতে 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 পুরো ওই এ পর্যন্ত গিয়েছিলাম, এক তিন দুই এই পর্যন্ত গিয়েছিলাম। কিন্তু দেখো এখানে আমাদের সব বিজোড় সংখ্যক দেওয়া আছে না, তাই না? তো এই যে টু এন মাইনাস ওয়ান যেটা দেওয়া আছে, এই প্রথম যে পদটা এক বসালে আসছে এক, দুই বসালে আসছে তিন। এগুলো করে দেখতে হবে, তো ডাইরেক্ট কিছু বোঝা যাচ্ছে না। মানে যাই হোক বিজোড় আসবে। টু এন তার ফ্যাক্টোরিয়াল যদি করা হয় অপশন বি সঠিক হবে। কেন হবে আমি বলছি আমি, অপশন বি আর অপশন সি একদম সেম না, এটা two into n factorial, option C সঠিক হবে। এবার এগুলো আমরা বুঝবো কি করে? দেখো এখান থেকে আমার ওইভাবে শুরু দেওয়া আছে টু এন মাইনাস ওয়ান করে, আমি এই two n factorial by n factorial into two to the power n নিলাম। হঠাৎ এই টু এন ফ্যাক্টোরিয়ালটাকে আগে ভাঙি। দেখো প্রত্যেকটা যেটা দেওয়া আছে সব ওই n factorial two n factorial এরকমটা দেওয়া আছে। আমার যেহেতু এখানে টু এন মাইনাস ওয়ান দিয়ে আমি পেয়েছি তাই টু এন ফ্যাক্টোরিয়ালকে ভাঙবো, পরের অপশনটা আমি পরে দেখছি। তো প্রথমে আমি টু এন ফ্যাক্টোরিয়ালকে ভাঙি। টু এন ফ্যাক্টোরিয়াল হলে কি হবে? Two n into two n minus one into two n minus two into two n minus three, এই করতে করতে শেষে গিয়ে আমি একটু এর থেকে নিচ্ছি দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এরকম জায়গায় গিয়ে ঠেকবে। এবার দেখো আমাদের যেগুলো নেওয়া আছে সব বিজোড়গুলো নেওয়া আছে না, তাহলে বিজোড়গুলো যদি নিয়ে নিই তাহলে টু এন মাইনাস ওয়ান আছে, টু এন মাইনাস থ্রি আছে, এই করতে করতে কোথায় যাচ্ছে নয় সাত পাঁচ তিন এক পর্যন্ত। এইগুলো যদি নিয়ে নিই আমরা তাহলে এখনো আমাদের কাছে এর মধ্যে ছিল কোন জিনিসটা, সেইগুলো লিখে নিই। কোনগুলো আমরা এখনো পর্যন্ত লিখতে পারিনি, দেখো আমরা টু এনটা লিখতে পারিনি, আর কোনটা লিখতে পারিনি, টু এন মাইনাস টু লিখতে পারিনি, পারিনি যেগুলো লিখতে। এইভাবে ডট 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 করতে করতে দেখো আমরা দশ লিখে নিই, আট লিখে নিই, ছয় লিখে নিই, চার লিখে নিই, দুই লিখে নিই, এইভাবে আছে তো আমাদের কাছে। এখানে এই যা লিখেছি এটা হলো আমাদের আকাঙ্ক্ষিত মান যেটা দেওয়া আছে সেই অংশটা। তাহলে ওই অংশটা আরো একবার লিখি, two n minus one, two n minus three, dot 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 nine seven five three one. এই প্রত্যেকটা থেকে দেখো একটা করে দুই বের করে নেওয়া যায়, এখান থেকে একটা দুই যায়, এখান থেকে একটা দুই যায়, এন থেকে শুরু করে কোন পর্যন্ত ঠেকেছে দুই পর্যন্ত, তাই না? এন এর তাহলে এখানে টোটাল কত সংখ্যক আছে? এন সংখ্যক এলিমেন্টই আছে। টোটাল কত সংখ্যক এলিমেন্ট ছিল? টু এন, তার মধ্যে এন সংখ্যক বিজোড় হয়ে গেল আর এন সংখ্যক জোড় হয়ে গেল। তাহলে প্রত্যেকটা যদি আমি জোড় থেকে প্রত্যেকটা অংশ থেকে একটা করে দুই নিতে পারি, দেখো দুই দুবার গুণ করছি, দুই গুণ দুই, দুইয়ের মাথায় দুই, দুই গুণ দুই গুণ দুই, দুইয়ের মাথায় তিন। তাহলে যতবার দুই গুণ করা হয় দুইয়ের মাথায় ঠিক ততটাই হয়। তাহলে আমি এখান থেকে কি পেয়ে যাচ্ছি? Two to the power n পেয়ে যাচ্ছি। যেই দুই কমন নেওয়া হচ্ছে তখন এখানে কি পড়ে যাচ্ছে? এন। এখান থেকে দুই নিয়ে নিলে এন মাইনাস ওয়ান, এর ঠিক পরেই থাকতো এন মাইনাস ফোর, সেখান থেকে আমি কি পেতাম? এন মাইনাস টু। এই করতে
Two to the power n.
Two to the power এনটা কি করে এলো? দেখো এই যে অংশটা আমাদের ছিল, এই তো টু ইন্টু এন একটা থাকলো, এই জায়গা থেকে একটা দুই common, two into n minus one পাচ্ছ। এরপরে